Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, মা মেয়ে একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আসলে একটু বের হচ্ছি, শুধু মা মেয়ে না, আমরা অনেকজন বের হচ্ছি। কে কে বের হচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। ক্রিয়াঞ্চিকাকে একদম নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম, আমি ওই গাউনটা পরে নিলাম। দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো ওই ঘরে যাই, দেখাই তোমাদের কে কে এসেছে আর আমরা কারা কারা বের হচ্ছি, কোথায় বের হচ্ছি। ব্লগটা খুব স্পেশাল হবে, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ব্লগ দেখতে থেকো, পাশে থেকো। তো চলো ওই ঘরে যাই, তোমাদের সাথেও শেয়ার করছি।
তো এই দেখো, এদিকে মাও এসে পড়লো। আসলে মা বাবু আসলো আমাদের বাড়িতে। তো আমরা সবাই মিলে যাব একটা জায়গাতে। কোথায় যাব জানতে হলে তোমরা প্লিজ পুরোটা ভিডিও দেখতে থাকো। এদিকে কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম। আর তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু ভীষণ খুশি, তোমরা তো সেটা জানোই যে ও বেরো করতে গেলে কতটা খুশি হয়। তো আমরা কে কে যাচ্ছি সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা ভিডিও দেখতে থাকো। আর সত্যি ভীষণ মজা লাগছিল, সবাই মিলে অনেক দিন বাদে এইভাবে একসাথে বেরোচ্ছি, সেটার আনন্দই আলাদা। তো এই দেখো, এখানে আসছে বিনা পিসি আছে, মানসি আছে, মা, তোমরা তো জানোই, ওরাও যাবে। সব দেখো একদম সেজে গুজে রেডি। আর কোথায় যাব সেটাই বলবো তোমাদের, তোমরা একটু অপেক্ষা করো। আর এদিকে দেখো, এখন আমরা বের হচ্ছি, এদিকে আমার বাবুও আছে, মামুনিও রেডি, আরও দুজন আছে। দুজন কে কে চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, সবাই বের হয়ে গেলাম। আর আরও দুজন কে কে, আমরা সবাই কে কে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো একজন, এটা হচ্ছে ক্রিয়াংশিকার বড় পিপি, তোমরা তো সেটা জানোই। আর ক্রিয়াংশিকার ছোট পিপি, মানে আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাব সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো দেখো, সবাই মিলে বের হয়ে গেলাম। তখন বাজে হয়তো প্রায় 9টার মতো হবে। তো এই দেখো, এখানে আছে দিদিভাই, সামনে আছে ক্রিয়াংশিকার ছোট পিপি। এই যে ক্রিয়াংশিকার ছোট পিপি, ক্রিয়াংশিকা তো পিপির কোলে উঠে ভীষণ খুশি, আর ও কিন্তু খুব খুশি, যেহেতু সবাইকে দেখছে যে সবাই রেডি হয়ে আছে, তো ও ভীষণই খুশি। আর এখানে দেখো দিদিভাই ওকে একটু কুলে নিয়ে নিল। আর ও জানো তো মানে খুব দুষ্ট হয়েছে, আমাদের সবাইকে সাজগোজ দেখছে তো, মানে কার কোলে যাবে কার কোলে না। তো যাই হোক, বাড়ি থেকে বের হয়ে গেলাম, এখন আমরা গাড়িতে উঠবো, উঠে সবাই মিলে যাব। তো আচ্ছা চলো তোমাদেরকে বলি, আসলে আমাদের এখানে গণেশ পুজোর প্রোগ্রাম হচ্ছে, তো মা, মামুনি, ক্রিয়াংশিকার পিপি, বাবু, বিনা পিসি সবাই যাবে।
ওই প্রোগ্রাম দেখতে। আমিও একসাথে বের হয়ে গেলাম, আমি আর তোমাদের ক্রিয়াংশিকা। আমরা যাব একটু মামার বাড়িতে। একসাথে বের হয়ে গেলাম। যেখানে প্রোগ্রাম হচ্ছে ওইখানে পাশেই আমাদের দোকান। তো ক্রিয়াংশিকার পাপাও দোকান লাগাবে, আর এদিকে তার জন্য একসাথে বের হয়ে গেলাম। আসলে যাব একটু মামার বাড়িতে, কারণ মামির হচ্ছে বার্থডে, তো সেটারই সারপ্রাইজ দিতে যাব। যেহেতু 9টা বেজে গেছে, ও দোকান লাগিয়ে ফেলবে, তাই একসাথেই মা বাবু সবার সাথে বের হয়ে গেলাম। তো দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রাস্তায় কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, মানে একটা পুজো পুজো ভাব একদম লেগেই গেছে। কিছুদিন পরই তো আবার দুর্গা পুজো আসছে, মানে এখন থেকে একদম পুজো শুরু। বিশ্বকর্মা পুজো আসছে, মনসা পুজো আছে, আস্তে আস্তে দুর্গা পুজো চলে আসবে। তো এই দেখো এখানে হচ্ছে পুজোটা, আর এখানে প্রোগ্রামও আছে। দেখো নো এন্ট্রি দেওয়া, কত মানুষ, মেলা টেলাও বসেছে। যাই হোক, এদিক দিয়ে তো ঢুকতে পারলাম না, আমরা অন্যদিকে এখন ঘুরে যাচ্ছি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো ভেবেছিলাম যদি ক্রিয়াংশিকার পাপা একটু পরে আসে তাহলে একটু প্রোগ্রাম দেখব, কিন্তু আমরা যেতে যেতে ও চলে আসে, যার জন্য আর প্রোগ্রামে ঢুকিনি, কারণ তখন 9টার উপরে বেজে গেছে। আর ভালোই লাগছিল, দেখো লাইটগুলো দেখলে মনে হয় না একদম দুর্গাপুজো চলে এসেছে। তো এই দেখো এখন এখান থেকে টমটম থেকে নেমে পড়বো। তো এই যে আমরা সবাই মিলে নেমে পড়লাম। আর কত ভিড়, কত লোকজন দেখো, মানে সত্যি এই জায়গাটাতে খুব ভিড় হয়, খুব লোকজন হয়। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই যে কিছুক্ষণ বাদেই, মানে কিছুক্ষণ বাদে বলতে একদম সাথে সাথেই, জাস্ট 2-3 মিনিট বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো। তো এখন আমরা চলে যাব মামার বাড়িতে। আমি আর পুজোর এখানে ঢুকিনি, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। যেহেতু মামির বার্থডে, মামিকে গিয়ে সারপ্রাইজ দেবো, একটা কেক নিয়ে যাব। আর তোমাদের ক্রিয়াংশিকা আমাদের সাথেও যেতে চাইছে, আবার মা মামুনিদের সাথে থাকবে ওটাও চাইছে। মানে সবাই ওইদিকে চলে গেছে তো, তাই ও ওদের সাথে যেতে চাইছে। তো দেখো কি করছে। তো যাই হোক, এখন আমরা চলে যাব। তো এখানে দেখো যাওয়ার সময় এই দোকানটা থেকে আমরা একটু ফিশ ফিঙ্গার নিয়ে নিলাম। ফিশ ফিঙ্গার তো ক্রিয়াংশিকার পাপা খুবই পছন্দ করে, আর আমারও ভালো লাগে মোটামুটি। তো এখান থেকে ফিশ ফিঙ্গার নিয়ে নিলাম। নিয়ে এখানে দেখো একটু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, তো তারপর যাব কেক আনতে। তো তোমরা প্লিজ পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। খুব মজা করেছি সবাই মিলে, সত্যি খুব ভালো লেগেছে। তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
তো তোমরা তো দেখতেই পেলে, ফিশ ফিঙ্গার নিয়ে নিলাম আর খেয়ে নিলাম চিকেন পকোড়া। সত্যি দাদার দোকানের ফিশ ফিঙ্গার আর পকোড়াগুলি খুব ভালো লাগে। আর দেখো, ক্রিয়াঞ্চিকার জন্য এখান থেকে দুটো ব্রিটানিয়া থিন আর একটা চকলেট আর এই প্যাকেটগুলি নেওয়া হলো, জাস্ট এমনি একটু খেলার জন্য। তো তারপর চলে আসলাম দেখো দাদার দোকানে, মানে কেকের দোকানে, মামির জন্য একটা কেক নেব বললাম না তোমাদের। তো তার জন্য এই দাদা কিন্তু খুব ভালো, খুব সুন্দর সুন্দর কেক বানায়। মানে যত প্রোগ্রাম আমাদের গেছে, সব অনুষ্ঠান, সব কিছু আমরা এই দাদার দোকান থেকে কেক নিয়েছি। তো দেখো এখানে অনেক ভালো ভালো, মানে তোমরা যত ধরনেরই তোমরা ডিজাইন দেবে সব কিছুই করা যায়, করে দেয়। আমরা যতগুলি ডিজাইন পাঠিয়েছি যেই কোনো সময়, তখনই দাদা বানিয়ে দিয়েছে, আর একদম same to same. তো এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকা তো খুব খুশি, আর আমরা একটু লাড্ডু খেয়ে নিলাম, আর এখানে ওকেও একটু খাইয়ে দিলাম, সেটাই ও একবার মুখ থেকে বের করছে, একবার খাচ্ছে। তো যাই হোক, এখন কেক নিয়ে যাই মামার বাড়িতে, দেখি মামি মামার সবার রিয়াকশানটা কি। তারা তো কিছুই বলতে পারে না আমরা যে যাব। তো তোমরাও পাশে থাকো, আমরাও যাই, দেখি ওদের রিয়াকশানটা কি হয়। তো এই যে কেক নিয়ে চলে আসলাম মামার বাড়ির সামনে। আর এই দেখো মামি, মামিরই বার্থডে। তোমরা তো মামিকে চেনোই, তোমাদের আর নতুন করে কি বলবো। মামি কিন্তু একদম দেখে অবাক, মানে সবাই আমাদেরকে দেখে অবাক যে হঠাৎ করে আমরা গেলাম, আর ওরা পুরো সারপ্রাইজড হয়ে গেছে সবাইকে দেখে। আর এদিকে তো তোমাদের ক্রিয়াঞ্চিকাও খুব খুশি। তো যাই হোক, আমরা যে ফিশ ফিঙ্গার নিয়েছি ওইগুলি সবাই মিলে খেয়ে নিলাম। তারপর কিছুক্ষণ বাদে কেক কাটা হবে। তোমরা প্লিজ পাশে থাকো, কেউ স্কিপ করো না, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগে। তো এই যে দেখছো এখানে ক্যান্ডিগুলি, এটাই ক্রিয়াঞ্চিকা নিয়েছিল দোকান থেকে। ও কিন্তু এসব খায় না, মানে আমরা দেই না এগুলি খেতে, কিন্তু জাস্ট ও নেয়, নিয়ে একটু খেলু করে, জাস্ট এতটুকুই। চিপসের প্যাকেটও দোকানে গেলে নেবে, নিয়ে খেলু করবে, কারণ এত ছোট বাচ্চাদের এসব খাওয়ানোটাও ঠিক না।
তো তার জন্য আমরা এইসব দিই না। তো এদিকে দেখো মামিও একটু রেডি হয়ে গেল। আর এই দেখো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা বাটারস্কচ ছিল, তো ভালোই লেগেছে খেতে। তো এদিকে দেখো আমরা এখন সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম, আর এখন মামি কাটবে কেক। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে।
তো দেখো, এদিকে তো তোমরা দেখতেই পেলে কেক কাটা হয়ে গেল, সবাই মিলে খুব মজা করলাম। তারপর অনেকগুলি ফটোও তুললাম। তো যাই হোক, এখানে কেক কাটা শেষ, আমরাও ভাত খেয়ে নিলাম। আর এই ফাঁকে তোমাদের প্রিয়াংশিকাকেও একটু খাইয়ে দিয়েছিলাম। তো এখন আমরা বাড়িতে চলে যাব, প্রায় 12টার উপরে বেজে গেছে তখন। সত্যি ভীষণ মজা করলাম, খুব আনন্দ হয়েছে। তো এখন আমরা যাব বাড়িতে। আর এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye.